এই অতিরিক্ত বল প্রয়োগের কারণে আরও একটা কোয়েশ্চেন তৈরি হয়েছে, যে সেটা হচ্ছে যে নির্বাচন কি কেউ আসলে বানচাল করার জন্যে পরিকল্পিতভাবে এই অতিরিক্ত বল প্রয়োগ করেছে? নির্বাচনের আর মাত্র কয়েকদিন বাকি, এই সময় এই ঘটনাটা না ঘটালেও পারত। আমরা বলছি যে পুলিশের অতিরিক্ত বল প্রয়োগের কথা। ইয়েস, আমরা দেখলাম যে ওসমান হাদির বিচারের দাবিতে Inquilab moncho এবং ওসমান হাদির সমর্থকরা যখন প্রতিবাদে রাস্তায় নামে, যখন দাবিতে রাস্তায় নামে, তখন হঠাৎ করেই অতিরিক্ত মাত্রাতিরিক্ত পুলিশের বল প্রয়োগ, এবং সেই বল প্রয়োগটা খুবই চোখে লেগেছে, দৃষ্টিকটু হয়েছে সোশ্যাল মিডিয়ার কল্যাণে। এবং সেখানে পুলিশ বেধড়ক পিটিয়েছে যাকে পেয়েছে তাকেই। রাস্তায় যে কাউকে যদি ক্যামেরা হাতে ভিডিও করতে দেখেছে, সে সাংবাদিক হোক, সোশ্যাল মিডিয়ার কন্টেন্ট ক্রিয়েটর হোক, যেই হোক, তাদেরকে যেই ওয়েতে পেটানো হয়েছে সেটা কোনো স্বাভাবিক ঘটনা না। সেটা দেখে মনে হয় যে তাদের একটা ব্যক্তিগত আক্রোশ রয়েছে। নির্বাচনের আগে পুলিশের এই যে অতিরিক্ত বল প্রয়োগ, সেই বল প্রয়োগের ধরন দেখে আবার সংশয় তৈরি হয়েছে যে এটা কি পরিকল্পিতভাবে নির্বাচন বানচাল করার জন্য যেটা গুঞ্জন রয়েছে তার জন্যই কি আসলে করা হয়েছে? সেই সন্দেহ করাটা খুব স্বাভাবিক, because সরকারের ভিতরেও অনেকে রয়েছে যারা চায় এই সরকারটা আরও লম্বা সময় থাকুক, এবং এই সংশয় কিন্তু অনেক দিন ধরেই দানা বাঁধছিল। এবং নির্বাচন বারো তারিখে হওয়ার কথা থাকলেও এখনও কিন্তু মানুষের ভিতরে, বিভিন্ন নেতাকর্মীর ভিতরে বলতে শোনা যায় যে নির্বাচন কি আদৌ বারো তারিখে হবে, এবং বোঝাই যাচ্ছে এখানে একটা শক্তি রয়েছে যারা চায় না নির্বাচনটা বারো তারিখে হোক। এবং নির্বাচনের আগে যদি এই ধরনের বল প্রয়োগ হয় এবং এর ফলে যদি আবার মানুষ রাস্তায় নামে, আবার একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়, তাহলে সেখান থেকে নির্বাচন যদি বানচাল হয়ে যাওয়ার সুযোগ তৈরি হয়, তাতে সুবিধা পাবে কারা? ওসমান হাদির Inquilab moncho কিন্তু বলেছে যে বারো তারিখে নির্বাচন বানচাল করার জন্য এটা যদি কোনো প্রয়াস হয়ে থাকে সেটা ভেস্তে দিতে হবে, নির্বাচন বারো তারিখেই হতে হবে। বাংলাদেশের এগিয়ে যাওয়ার জন্য, আগামীর বাংলাদেশে গণতান্ত্রিক ধারা পুনর্বহাল করার জন্য অবশ্যই এই নির্বাচনটা খুবই জরুরি। কিন্তু এই সময়ে সরকারের ভেতর থেকে অথবা বাহির থেকে যারাই চাচ্ছে নির্বাচনটা না হোক, যারাই চাচ্ছে একটা কেওয়াস সৃষ্টি হোক শহরে বা দেশে, এবং যারা এই ওসমান হাদির মতো একটা সেন্সিটিভ বিষয় অতিরিক্ত বল প্রয়োগ করেছে, যে সকল পুলিশ এই বল প্রয়োগে অ্যাক্টিভ ভূমিকা পালন করেছে তাদেরকে চিহ্নিত করে অবশ্যই আইনের আওতায় আনতে হবে। কারণ তাদের কথাবার্তা, তাদের বডি ল্যাঙ্গুয়েজ, তারা যেসব ডায়লগ দিয়েছে যে আয় ওসমান হাদির লাশ নিয়ে যা, অনেকে ব্যাচ খুলে মাস্ক পরে যেভাবে মানুষজনকে পিটিয়েছে, ইনফ্লুয়েন্সার, অ্যাক্টিভিস্ট, কন্টেন্ট ক্রিয়েটারদেরকে পিটিয়েছে, সেটা আসলে নর্মাল না, সেটা ডেফিনেটলি অ্যাবনর্মাল। সো এটাকে এখনই আমাদেরকে দেখতে হবে সরকারের জায়গা থেকে। অ্যাটলিস্ট আমরা তো জানি যে ডক্টর ইউনূস অ্যাটলিস্ট চায় না যে নির্বাচনটা বানচাল হয়ে যাক। সো ইউনূসের এখানে আসলে শক্ত অবস্থান নেওয়া উচিত, এবং এর মধ্য দিয়ে যে ডক্টর ইউনূসেরই ভাবমূর্তি নষ্ট হচ্ছে সেটা বোঝার মতো বুদ্ধির জন্য অনেক বিদ্যা শিক্ষার দরকার হয় না। বাট কারা ডক্টর ইউনূসের ভাবমূর্তি ক্ষুণ্ণ করে হলেও এই সরকারটাকে লম্বা করতে চায়, এই নির্বাচনটাকে বানচাল করতে চায়, সেটা কিন্তু জাতি জানতে চায়। সো এই সময়টাতে, এই ক্রুশিয়াল সময়টাতে এরকম বিভিন্ন রকম অনুঘটক আসতে পারে দেশের ভিতর থেকে, বাহির থেকে, নির্বাচন বানচাল করার জন্য। সেগুলোকে প্রতিহত করতে হবে, আমাদেরকে ধৈর্যের পরীক্ষায় পাশ হতে হবে। অবশ্যই ধৈর্য ধরে বারো তারিখের নির্বাচনের জন্য অপেক্ষা করতে হবে।